Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে আমি বেরোইছি পাঠাও চালানোর জন্য। তো আজকে দেখবো সারাদিন পাঠাও চালিয়ে কত টাকা ইনকাম করা যায়। আর এখন ঘড়িতে সময় বাজে 3:04। সারাদিন পাঠাও চালায়া কয় টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করে দিন, কমেন্টস করে জানায়েন আপনার মতামত এবং ভিডিওটি শেয়ার করে দিন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখান থেকে আমি ইউটার্ন নিয়ে ঢুকে যাব বসুন্ধরা আবাসিক এলাকায়। ওইখান থেকে আমি ট্রিপ মারা শুরু করব। তো চলুন ওইখানে আগে যাই। তো এইমাত্র একটা প্রোগ্রাম পেলাম, এখন পয়েন্টে যাব, পিক আপ পয়েন্টে। ওকে, অল্প একটু সামনেই, যাই হোক 1 মিনিট লাগবে যেতে। হ্যালো আপু, আমি তো পয়েন্টে আসছি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা মিনিট নিচে দাঁড়ান, আমি নামছি।
জি হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, 1 মিনিট। ঠিক আছে আপু, ঠিক আছে। 103 টাকা আসছে আপু, 3। ঠিক আছে আপু, আমার ব্লগে একটু আপনার ফুটেজ আসছে, সমস্যা হবে? ঠিক আছে, thank you. যাক, এইমাত্র একটা টিপ পাইলাম। আর এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। আমি ওই ম্যাপ যেদিক দিয়ে দেখাইলো ওদিক দিয়ে চলে আসছি আর কি। ও ঘুরে নিয়ে আসলো, ম্যাপ ধরলাম না। হ্যাঁ ভাইয়া, কোন দিকে যাবো একটু বলে দিন। হ্যাঁ, কোন দিকে যাবো এখন? আমি তো কিছুই চিনি না ভাইয়া, বুঝছেন?
ও মেইন রোডে উঠে যান তাহলে।
আচ্ছা, সোজাই তো যাবো না?
ওইদিকে কখনো কি ছাড়েন না এই জন্য
আমি একদম নতুন, আর আমি ম্যাপ ধরে আর কি যেখানেই যাই ম্যাপ ধরে যাই আর কি। আপনি ম্যাপ ধরে যাইতে পারি?
লগর ভিডিও।
হ্যাঁ,
হ্যালো, এই যে নামলাম মাত্র।
ভাই 105 টাকা। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ। ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কি লোকেশনে আছেন?
ভাই আমার যাইতে একটু লেট হবে।
লেট হবে?
হ্যাঁ, একটু কাজ করে গেছে তো,
কতক্ষণ লেট হবে?
20 মিনিটের মতো লাগবে।
20 মিনিট?
হ্যাঁ, আমি চাইলে রাইডটা ক্যান্সেল করে দিতে পারি, আর আপনি যদি যাইতে চান আমি আপনার কল দিতে পারবো 20 মিনিট পরে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে ক্যান্সেল করে দেন আপাতত।
ওকে।
ওকে, এইমাত্র একটা টিপ পাইলাম, দেখি এখন টিপের কাছে যাচ্ছি, ভাইয়ের কাছে। ইলোরা। হ্যালো হ্যালো ভাইয়া, এই যে আমি আপনার লোকেশনে, আপনার পার্সেল
হ্যাঁ,
পাঠাওতে আপনি ই করছিলেন না? এটা কোথায় যাবে ভাইয়া?
এটা যাবে গিয়ে মিরপুরের শেওড়াপাড়া।
শেওড়াপাড়া।
টাওয়ার, একদম এক্সাক্ট লোকেশন দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, thank you.
R payment এটা কি গিয়ে অটো হবে নাকি এখান থেকে?
এখান থেকে আপনি চাইলে দিয়ে দিতে পারেন, ওইখান থেকেও ইচ্ছা করলে পেমেন্ট দিতে পারে।
আচ্ছা, ফোন তো নেট নেই, উপরে গেলে তাইলে ডিজিটাল পেমেন্টই করো।
ও, ডিজিটাল পেমেন্ট করবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনি করতে পারেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
আর যদি আপনি চান ওইখান থেকেও পেমেন্ট দিতে পারবে, সমস্যা নেই।
না না না, আমরা এখান থেকেই দেবো, ওখান থেকে দেবো না।
ঠিক আছে, ওকে।
আর ফুড আইটেম ভাই একটু গরম তাড়াতাড়ি।
হ্যাঁ আমি ওইদিকেই যেতেছি, ঠিক আছে।
উপরে গেলে আমার পেমেন্ট অপশন আসবে না আমার?
হ্যাঁ হ্যাঁ,
উপরে গেলে আমার পেমেন্ট অপশন এসে পড়বে না? আপনাকে যে পে করবো?
এখনই আসবে দেখেন।
না, এখন তো আসবে না, কোনো নেট নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসবে। ভাই ওই আপনি একটু ম্যাপ ধরতে পারবেন ভাই কষ্ট করে? আপনার ওই অ্যাড্রেসটা, আপনার লোকেশনটা। আমাদের মনে হয় ঘুরতে হবে এদিক থেকে।
কিছুদিন হয়ে ওই মধুপাক হয়ে যদি বেরোবে
আপনি রাস্তা চিনেন এখান থেকে?
এইখান থেকে তো শুনবো না, এইখান থেকে বেরোতে হবে।
বুঝতে পারছি। আচ্ছা একটু কষ্ট করে ম্যাপ ধরে ফেলান ভাই, আমার মোবাইলে চার্জ নাই, নাহলে আমি ধরে ফেলতাম।
এরপরে যেটা ঘটলো সেটা ছিল অনেক ভয়াবহ। একে তো আমার মোবাইলে চার্জ ছিল না, আর দ্বিতীয়ত লোকেশনটা আমি ভালোভাবে চিনি না। সেক্ষেত্রে আমার যে পিলিয়ন ছিল, যে ভাইয়া যাবে মাজার রোড, ওই ভাইয়াকে অনেক কষ্ট করতে হলো। উনি আমাকে আমার জন্য লোকেশন ধরলো এবং আমি যখন পার্সেল ডেলিভারি দিতে গেলাম তখন গ্রাহককে ফোন দেওয়ার সাথে সাথে আমার মোবাইলটা বন্ধ হয়ে যায়। তার আগেই ভাইয়া ওই যে গ্রাহকের নাম্বারটা সেটা তার মোবাইলে কপি করে রাখে। তারপর ভাইয়ার মোবাইল দিয়ে ফোন দিয়ে তারপরে আমি পার্সেলটা ডেলিভারি দিই। এখানে পার্সেল ডেলিভারির জন্য পাইছিলাম 190 টাকা আর ভাইয়া দিছিল 235 টাকা। এখানে টোটাল ইনকাম এটাই হয়েছিল। তো আজকে আমার টোটাল ইনকাম হয়েছিল 635 টাকা। আর এর মধ্যে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, এই জন্য আমি আর ট্রিপ মারতে পারি নাই। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।